তো গাইস আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের জানাবো কোন টাইমে ভিডিও আপলোড করলে বা ছাড়লে ইউটিউবে ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকে। ভাইরাল হওয়ার চান্স কিন্তু ভিডিওর ক্যাটাগরির উপরে পড়ে এবং ভিডিওটা কত সুন্দর এবং কত ভালো হয়েছে এটার উপরে একটা নির্ভর করে এবং এটা আপলোড করার সময়ের উপরেও কিন্তু নির্ভর করে। বাংলাদেশি টাইমে আপনি যদি ভিডিও সকালে আপলোড করতে চান তাহলে আপনার আপলোড করতে হবে দশটা থেকে এগারোটার মধ্যে। এই টাইমটাই অনেক ভালো, এই টাইমে মানুষ ইউটিউবে অ্যাক্টিভ থাকে। আর সচরাচর দুপুর বিকালে কোনো ইউটিউবে ভিডিও ছাড়লে আপনার ভিডিওতে ভিউজ আসার চান্স অনেক কম। এজন্য ভিডিওটি সকালে আর রাতে ছাড়ার চেষ্টা করবেন। রাত্রে ভিডিও ছাড়ার সঠিক নিয়ম হচ্ছে সাতটা থেকে আটটা, আর যদি বেশি ভালো চান তাহলে নয়টা থেকে দশটা, কারণ ওই সময় বাংলাদেশি ম্যাক্সিমাম গার্মেন্টস ছুটি হয়ে যায় এবং তারা এসে ইউটিউব বসে এবং ইউটিউবে অনেক কিছু দেখে। যদি ভিডিও ভাইরাল করতে হয় তাহলে সঠিক সময় আপলোড করতে হবে। এই জন্য আপনাদের যা করতে হবে, আপনাদের সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে এবং সুন্দর করে ভিডিও আপলোড করতে হবে, সঠিক টাইমে ভিডিও আপলোড করতে হবে। সকালে ছাড়তে চাইলে দশটা থেকে এগারোটা, রাতে ছাড়তে চাইলে সাতটা থেকে আটটা অথবা নয়টা থেকে দশটা। এই টাইমে ভিডিও ছাড়লে ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটি এই পর্যন্তই।